আপনার ঘুমের সমস্যা চলছে দিনের পর দিন, চোখ বন্ধ করলেই দুশ্চিন্তা এসে ভিড়ে, রাত পার হয় বিছানায় গড়াগড়ি করে, আর সকালে উঠেই ক্লান্ত শরীর নিয়ে সারাদিন চলতে হয়। এমন অবস্থায় চিকিৎসকরা অনেক সময় প্রিসক্রাইব করেন Miliam seven point five tablet, যার মূল উপাদান হচ্ছে মিডাজোলেম। এটা হলো একটি বেনজোডায়াজেপিন ড্রাগ যা মস্তিষ্কের গাবা নামক কেমিক্যালের কাজকে বাড়িয়ে দেয়, ফলে মস্তিষ্ক শান্ত হয়, শরীর রিল্যাক্স করে এবং সহজেই ঘুম আসে। শুধু ঘুম নয়, এটি উদ্বেগ, দুশ্চিন্তা, সার্জারির আগে নার্ভ শান্ত করা, এমনকি প্যানিক অ্যাটাক কমানোর জন্য ব্যবহৃত হয়। এটি এত দ্রুত কাজ করে যে মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই আপনি ঘুমের অনুভব পেতে পারেন। কিন্তু এখানেই রয়েছে এর বিপদ। এই ওষুধ শুধু নিয়ম না মেনে খাওয়া হয় তবে শরীরের স্বাভাবিক নিউরোকেমিস্ট্রি নষ্ট হয়ে যেতে পারে। দেখা দিতে পারে শ্বাসকষ্ট, অতিরিক্ত ঘুম, মাথা ঘোরা, চলাফেরায় ভারসাম্যহীনতা, এমনকি কোমায় চলে যাওয়ার মতো মারাত্মক বিপদও। দীর্ঘদিন খেলে এটি আসক্তি তৈরি করে, তখন ঔষধ ছাড়া ঘুমই আসে না। কেউ কেউ হতাশায় পড়ে একাধিক ট্যাবলেট একসাথে খেয়ে ফেলেন, যা জীবনঘাতী হতে পারে। তাই Miliam seven point five কখনোই নিজের ইচ্ছা মতো বা কারো সাজেশন শুনে খাওয়া উচিত নয়। গর্ভবতী নারী, যকৃৎ বা কিডনির সমস্যায় আক্রান্ত রোগী, শিশু ও বয়স্কদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করার আগে শতভাগ চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। মনে রাখবেন, ঘুম না আসা মানেই ঘুমের ট্যাবলেট না। জীবনধারা, মানসিক অবস্থা ও অভ্যাস পরিবর্তন করেও ঘুম ফিরিয়ে আনা যায়। আর যদি সত্যি ঘুম বড় সমস্যা হয় তাহলে একটি দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, কারণ ভুল ঔষধ কখনোই সমাধান নয়। Miliam seven point five হয়তো কিছু সময়ের জন্য শান্তি দিতে পারে, কিন্তু ভুল ব্যবহারে সেটাই হতে পারে চিরস্থায়ী অশান্তির শুরু। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের দোয়া ভালোবাসা পেলে আমাদের চ্যানেলটি খুব দ্রুতই এগিয়ে যাবে। সবচেয়ে বড় বিষয় হলো আমরা আমাদের সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের জন্য। আপনাদের যদি কোনো ঔষধের রিভিউ প্রয়োজন হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমরা অতি দ্রুতই সেই ধরনের ভিডিও নিয়ে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।